ব্যাংককের বিলাসবহুল বাংলোতে বসে ল্যাপটপ চালাইতেছিল। হঠাৎ করে বাইরে থেকে অনেক জোরে একটা অ্যাক্সিডেন্টের আওয়াজ শুনতে পায়। ওই ছেলে তখন তার নিজের ল্যাপটপ খোলা রেখে বাইরের দিকে ছুটল। একটা মেয়ে ওর গেটের সাথে গাড়ি লাগিয়ে দিয়েছিল। এটা ব্যাংককের 5ই জুলাই 2017 সালে সকালের একটা ঘটনা। যে ছেলের কথা আমরা বলতেছি সে মিলেনিয়ারের মতো সকালে রোলস রয়েস, সন্ধ্যায় BMW, রাতে ল্যাম্বরগিনি চালাইতো। পৃথিবীর সফটওয়্যার ডেভেলপার আসলে এ কিং অফ WED জানা যেত। এই ছেলে যে অনেক বছর নিজের পরিচয় গোপন রেখেছে, এটা একটা ছোট ভুলের কারণে সে তার বাংলো, টাকা এবং গাড়ি, নিজের জীবনও হারাইছে। ওই ছেলের ভুলটা কী ছিল এবং পুলিশ কিভাবে পৃথিবীর কিং অফ ডার্ক WED খুঁজে বের করেছে? বন্ধুরা, এটা 2010 সালের কথা, যখন ডার্ক ওয়েবসাইট আস্তে আস্তে উপরের দিকে উঠতেছিল। ডার্ক ওয়েবসাইট পৃথিবীর দ্বিতীয় অ্যাপ যেখানে অনৈতিক কাজ হতো। ড্রাগস এবং গান নিয়ে কন্ট্রাক্ট দেওয়া পর্যন্ত এখানে হতো। এখানে এরকম এরকম কাজ হতো, এগুলো শুনে আমাদের বিশ্বাস করা অসম্ভব। ডার্ক এর এরকম কাজ হওয়ার পিছনে একটা কারণ ছিল, পৃথিবীতে ইনলিগ্যাল কাজ করার জন্য নিজের আইডি এবং পরিচয় লুকানো দরকার ছিল এবং ডার্ক ওয়েবে এগুলো সব সমস্যার সমাধান হতে থাকতো। আমরা যেমন সাধারণ নেটে যেভাবে সার্চ করার জন্য গুগল ক্রোমে যাই, এভাবেই ডার্ক ওয়েবসাইটে সার্চ করার জন্য স্পেশাল ব্রাউজার ব্যবহার করা হতো। এই জন্য যে নিজের আইডি অনেকগুলো সার্ভার মিলে প্রোডাকশন দিত। থেকে একটার নাম টর ব্রাউজার। 2010 সালের আগে ডার্ক ওয়েবসাইট এত জনপ্রিয়তা ছিল না, কিন্তু তারপর ক্রিপ্টোকারেন্সি আসলে আর এখানে আনলিগেল ট্রেড পেমেন্ট হতো, মানে ক্রিপ্টোকারেন্সি দ্বারা অসম্ভব ট্রেডের ইনফরমেশন সেভ থাকতো, যে আদান প্রদান পেমেন্ট আদান প্রদান করাও সেভ থাকতো। এখন শুধু একটা জিনিসের দরকার ছিল, ভালো একটা ওয়েবসাইট দরকার ছিল, আর তার মানে ডার্ক ওয়েবসাইট। সবার আগে সিল্ক রাউটার নামে তৈরি হয়েছে। এটা শুরু ফেব্রুয়ারি 2011-তে হয়েছিল।
আর তার সাথে সাথে 1 লাখের বেশি কাস্টমার ব্যবহার করা শুরু করেছিল। কিন্তু 2.5 বছর পর এটার মালিক ধরা পড়ে গেছে আর এই ওয়েবসাইট বন্ধ করে দিয়েছে। কিন্তু এই অনেক ডিমান্ড ছিল, তাই অনেক বেশি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছিল। এইসব ওয়েবসাইটে নিজের বিটকয়েন পেমেন্ট দিত আর বদলে কিছু কমিশন কেটে সেলার পেয়ে যেত, কারণ এখানে হতো এসব কালো কাজ। তার মানে ওয়েবসাইটের মালিক সব টাকা নিয়ে সফটওয়্যার বন্ধ করে দিত, দিয়ে লুকিয়ে যেত। এটা একজেট স্ক্যাম বলা হতো। এভাবে কেউ এটাকে জানতো না। ডার্ক ওয়েবসাইটের কারণে কেউ কাউকে ধরতে পারতো না। একজেট স্ক্যামের দ্বারা ডার্ক ডিলার অন্য প্ল্যাটফর্মে চলে যেত। ডার্ক ওয়েবসাইট শুরুতে অনেক সমস্যা হয়েছিল। একজনে একজেট স্ক্যাম মালিক ধরা খাওয়া।